নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। Bong Nature Tukki চ্যানেলে আমি রত্না চলে এসেছি আবারও একটা ভিডিও নিয়ে। তোমরা ভিডিওটা না টেনে অবশ্যই দেখতে থাকো শেষ পর্যন্ত। আর আজকে মোটামুটি আবার আমাদের ঘরের কাজ শুরু হয়েছে আজ থেকে। আর সবার জন্য দেখো ভাত বেড়ে আর আমি কিন্তু রেডি হয়ে বসে আছি, কিন্তু ওরা এখনও কাজ শেষ হয়নি বলে আসেনি।
আর এই যে দেখো লাউ শাক কিনে এনেছে বাবা বাজার থেকে, মানে এই তাড়িটা 10 টাকা, দাম হচ্ছে 10 টাকা। সেই এখন কাটবো, পোনা মাছ দিয়ে রান্না হবে। আর এই যে পোনা মাছ এনেছে, পোনা মাছ কাটা হয়ে গেছে, এই কপিসই রান্না করব।
এ তুই কোন দিক থেকে শুয়ে আছিস? ওর সাথে মারামারি করবি তাই শুয়ে আছি? হ্যাঁ কি রে? হ্যাঁ হ্যাঁ, চুপি চুপি দেখছে। চুপি যাস না, চুপি যাস না। এইবার চারটের যুদ্ধ শুরু হবে, চারটের যুদ্ধ শুরু হবে এবার। তুই ল্যাথখোরের মতো পড়ে আছিস কেন? আমার পিঁড়ে পেছন দিকে এসে বসে আছে। আয় এখানে আয়, এখানটা আয়, আয় একটু খেলা করে তোদের সাথে। হুম দিলাম।
এইটা আমি দিলাম, ওইটা ওরা।
আর এবার হচ্ছে ছাই মানা টানানো হচ্ছে, ছাই মানা।
হ্যাঁ, ওইটা লে ছাইনা মাথা নাচ্ছি।
हाँ,
দেখো এই যে রোদ পড়ছে, बहुत धूप है
इधर बहुत धूप है हमारा बंगाल में, इधर बहुत धूप है।
करके हम लोग जंगल में धूप है करके अरे दे दी।
নবাবের কাছে দে।
दही दाও, দই দাও, দই দাও, দড়ি দাও।
নবাবের
আর ওপরে বাঁধতে হবে না,
কি বলো?
আরেকটা লাগবে এখানে।
হ্যাঁ,
আচ্ছা, একটা এধারে লাগবে।
তাহলে একটু পাড় আনবো মার কাছে।
আচ্ছা এইটা নাও, আরেকখান দই দাও।
আরেকটা কি এসছে?
এই তো বাহ, এইসব দড়িগুলো ফাইন হয়।
আর কেউ এসছে নাকি?
একবার ধরে
এখানে জোর।
মানে এত গরম পড়েছে, মানে এতটাই রোদ, টানা রোদ তো, যেহেতু গাছের ছায়া যদি পড়ে সে ব্যাপারটা আলাদা, কিন্তু টানা রোদ, ওই জন্য কিন্তু আগের বারের মতো এবারেও শামিয়ানা টানানো চলছে। তো এটা অনেকে অনেক কিছু বলে, আমরা গ্রাম্য ভাষায় ছাইমানা বলি, তারপরে শামিয়ানা বলে, চাঁদোয়া বলে, বাতা বলে, আমার শাশুড়ি মা বাদাম বলে। তো যে যা খুশি মোটামুটি বলে।
তো এখন দেখো ভালো করে ওটা না টানালে ওরাও কাজ করতে পারবে না, যা রোদ। আর একদিন তো কাজ বন্ধই ছিল নানান কাজে, মানে ওরা যে ঘর ধরেছে সেগুলো শেষ করেছে বা আমাদের ইট ছিল না, সেই কারণে আমাদের কাজও অনেকটা পিছিয়ে গেছে। তা বাদেও এই যে বৃষ্টি, ঝড়, আমাদের অনুষ্ঠান সব কিছু মিলিয়ে আমরা এতটা পিছিয়ে। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু কাজ বাজ চলছে খুব জোর। আর ওপাশে একজন উঠেছে, তার জন্য আমার বাঁশ নিয়ে যেতে হচ্ছে, কারণ হাত পাচ্ছে না উপরে, ভাড়া বাঁধা নেই ওপাশে, তো সেই জন্য বাঁশ নিয়ে যাচ্ছি। ওইটা দিয়ে দড়ি ঠেলে দিলে আর বেঁধে দেবে। তো কাজটা হয়ে গেছে, মাঝখানে একটু বাদই ছিল। তো সকালে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে এখন কিন্তু দুপুরে রান্না হয়নি, 11:30 বাজে। তো দুপুরে রান্না এবার হবে তারপরে। তো আগে এদের এখানে একটু ব্যবস্থাটা হয়ে যাক, কি করছে আমিও একটু দেখি, কারণ রান্নাবান্না করতে না এই গরমে আমার নিজেরও আর ভাল লাগছে না, কিন্তু তবুও করতে হবে। মানে গরমটা তো ওদেরও যেমন কাজ করতে ভাল লাগছে না, তবুও করতে হচ্ছে, আমারও রান্নাবান্না না করতে ভাল লাগলেও আমারও করতে হবে, কারণ সবাই তো খাবো, তো সেই কারণেই। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখছি কোথায় কী হচ্ছে। আর আমার এই বাঁশটা হয়েছে সঙ্গী, যে যখন যা চাইছে মোটামুটি আমি সেইটাই আগিয়ে দিচ্ছি, এই বাঁশটা নিয়েই আমার কাজ হচ্ছে। এখন বিকালে কি হয়, বিকেলবেলাটা ভালোভাবে কাটলেই ভালো, তাহলে আর গাঁথনিগুলো নষ্ট হবে না। মানে গাঁথনিতে যদি জল পড়ে অসুবিধাই তো হবে। আর তাছাড়া চাপা দেওয়ারও ব্যবস্থা আছে, অনেক ত্রিপল কাগজ এটা সেটা আছে, সেগুলো দিয়েও চাপা দেওয়া যাবে, অসুবিধা কিছু নেই বৃষ্টি হলে। কিন্তু ওই যে কাজ আবার দুদিন পিছিয়ে যাবে। তো আজকে রোদের যা মানে জোর এই কদিন, এই 2-4 দিন ধরে, তো এক রোদে না যে কালকে প্রচুর পরিমাণে বৃষ্টি হলো, সব কিন্তু শুকনো হয়ে গেছে। তোমরা দেখে বুঝতে পারছো নিচেরটা কতটা শুকনো হয়ে গেছে, মানে কোনো অসুবিধাই হচ্ছে না হাঁটতে। আর কালবৈশাখী মানে তো যখন তখন আসবে, আর কয়েকটা দিন বাকি আছে যেহেতু বৈশাখের, তো এই কদিন একটু কাজ বাজ দেখে শুনেই ধীরে সুস্থে ভাব বুঝেই করতে হবে। আর এই যে আমার দাঁতই সব জায়গায় মানে কাটাকুটিতেই দড়ি টড়ি এই সবগুলো, মানে আগেই বিশেষ করে বেশিরভাগটা কাটতাম, কিন্তু এখন না দাঁতের ধার কমে গেছে, মানে এই দড়ি সুতো এটা সেটা কেটে কেটে। যখন আমাদের নতুন দাঁত হয় তখন কিন্তু দাঁতগুলোয় প্রচুর পরিমাণে ধার হয়। তোমরা সেটা বাচ্চাদের, অনেক বাচ্চাদের ক্ষেত্রে দেখলে বুঝতে পারবে, তারা যখন কামড়ায় আমাদের কিন্তু দাগ বসে যায় বা রক্তও বেরিয়ে পড়ে।
কিন্তু এখন যেহেতু মাছ মাংস অনেক কিছু খাওয়া, যে মাংসের হাড় চিবিয়ে চিবিয়ে দাঁতগুলো একদম প্লেন হয়ে গেছে, সেইভাবে আর কাটে না। তো মোটামুটি আমি দাঁত দিয়েই এখন দড়ি কেটে ইটে ঘষে দিয়ে দিয়েছি, আর আপাতত লাগবে না। তো বেশি কিছু হলে ওই যে কাঁথা দড়ি টড়ি ওগুলো হলে তখন দা ছুরি এগুলোর ব্যবস্থা থাকে। আর এদিকে দেখো চলে এসেছি আম পড়া আমের শরবত করব, ওই জন্য আমগুলো আগে থেকে পুড়িয়ে নিচ্ছি। পুড়িয়ে নিলে এর স্বাদটা একটু অন্যরকম পড়া পড়া সেন্ট হয়, তো বেশ সুন্দর লাগে খেতে। তো দেখো পুড়ানো হয়ে গেছে, গাটা এরকম হবে। তবে আমি যেন আগের দিন যেরকম একটা আমের সেন্ট পেয়েছিলাম বা কালার একটা এসেছিলো, এখন অতটা আসেনি। এখন মনে হয় আমগুলো না একটু পোক্ত মতো হয়ে গেছে, ওই জন্য। আগে তো পুরো কাঁচা ছিল, সেই জন্য আমের পড়া ভাবটা বেশ সুন্দর হয়েছিল, মানে একদম হলুদ মতো হয়ে গেছিলো। আর এখন যেহেতু পোক্ত, আর একটা আম তো একদমই সেদ্ধ হয়নি, মানে একদম পুরো শক্ত হয়ে আছে, নরমই হয়নি। এই যে দেখতে পাচ্ছি এই আমটা, কিন্তু আর একটা আম ভালো মতো ছাড়িয়ে গেছে। তো এটা আমার যেহেতু মানে মিক্সারে হলে হতো, আমি কিন্তু মিক্সারে দিইনি, আমি একটু গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, মানে একদম কুচি কুচি করে, বেশি জোর দিয়ে ঘষিনি, মানে লাস্টের দিকে আর কি। ভেবেছিলাম রেখে দেবো, কিন্তু একটা আমে হবে না, ওই জন্য একটু গ্রেট করে নিয়েছিলাম। তো বেলা হয়ে গেছে, আমিও ওদিকে রান্না করিনি, সেই কারণে আমি কিন্তু রান্নার দিকে চলে গেলাম, আর ওটাও এইভাবে ছিল। এদিকে দেখো মাছ আছে আর ডাঁটা আর আলু কেটে নিয়েছি। আর এই হচ্ছে আমার ছোট্ট জানালা, আমি করে নিয়েছি জানলাটা, মানে এত গরম হাওয়া খাওয়ার জন্য এটা করেছি। তো দেখো আমার এখানে রান্নাটাও রেডি হয়ে গেছে, মাছের তরকারি আর এখানে পটল আলু ভাজা। আর এই বাবুদের সাথে না লাগলে না আমার আবার ঠিক পেটের ভাত হজম হয় না, তাই এদের সাথে একটু মাঝে মাঝে লাগতে হয় এদের পিছনে। তো ফ্রিজের ওখানটায় দেখো কী করছে, ওখানেই কিন্তু ও ঘুমাচ্ছিল এতক্ষণ। আমি যেই এসছি সেই কত ঢং দিচ্ছে, মানে এদের ঢং দেখতে দেখতে আমার আর কিচ্ছু ভাল লাগে না, মানে কোনো কাজ বাজ শুধু মনে হয় দেখেই যাই এদেরকে। তো খুব ভাল লাগে আমার, তো গোলু গোলু মতো। আর এরা দেখো কে কার ঠ্যাং খাবে সেটাই ব্যস্ত, সেই নিয়েই ব্যস্ত এরা। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। আজ এই পর্যন্ত ভিডিওটা, আজ আসি, টাটা।